খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির সাতকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন ভিডিও।
কলকাতার অলিতে গলিতে কতই না মুখরোচক তেলে ভাজার খাবার দোকান ছড়িয়ে আছে। এক একজনের এক এক রকম গল্প, সবাই যেন এক একজন যোদ্ধা, জীবন যুদ্ধের যোদ্ধা। কেউ এখনো লড়াই করে চলেছে, কেউ বা নিজের যুদ্ধ শেষ করে যুদ্ধের সরঞ্জাম তুলে দিয়েছে পরবর্তী প্রজন্মের হাতে, তারপর আবার তিনিও বিদায় নিয়েছেন। তেমনি আজ গল্প শোনাবো আর এক যোদ্ধার কাহিনীর। আজ আমরা চলে এসেছি ফিশ ফ্রাইয়ের রাজার দোকানে। হ্যাঁ, ঠিক এই নামেই দোকানের নাম, স্বয়ং মালিক এই উপাধি দিয়েছেন। তবে শুধু নাম নয়, ভোজন রসিক বাঙালির কাছে এই দোকান যেন নস্টালজিয়া। যে একবার এই দোকানে এসেছে সে বারবার ফিরে এসেছে। গড়িয়াহাটের কাছে রাসবিহারী রোডে একটা কোনায় দোকানটি অবস্থিত। এমন জায়গায় অবস্থিত যে পথ চলতি মানুষদের দৃষ্টি এড়িয়ে যাবে খুব সহজেই, কিন্তু পেটুক মশাইদের নজর এড়ানো খুব মুশকিল। কাজেই এই একফালি দোকানে ভিড় লেগে থাকে সব সময়। তবে প্রথম থেকেই এই দোকানটি কিন্তু ছিল না। এই দোকানের যে মালিক সে প্রথমে মিষ্টির দোকান দিয়েছিল, পরে এই মিষ্টির দোকান বন্ধ হয়ে তৈরি হয় শাড়ির দোকান। সেই শাড়ির দোকানটি আজও রয়েছে। সেই শাড়ির দোকানের পাশাপাশি আর একটা ছোট্ট গুমটি করে আর একটা দোকান দেওয়া হয়, সেটা ছিল খাবারের। তবে আজকালকার মতো এই fish fry ছিল না, তখন ছিল সিঙাড়ার দোকান। মিষ্টির ব্যবসার মতো সিঙাড়ার দোকানটাও চলল না, কিন্তু সময় চলনশীল। দোকানের মালিক সিঙাড়া প্রস্তুত করা বন্ধ করে তৈরি করলেন সবজির বন্ডা। মন্ডা হলো মিষ্টির একটা রূপ, আর বিভিন্ন রকম সবজি দিয়ে তৈরি করা জিনিসটাকে বলা হয় বন্ডা। সেই বন্ডাটাকে ময়দা এবং বেসনে চুবিয়ে গভীরভাবে তেলে ভাজা হতো। উনিশশো সাতানব্বই সালে দোকানের মালিক নতুন কিছু করার উপলব্ধি করলেন। তখন শুরু করলেন fish fry. তবে এই দোকানের সৃষ্টি খাবার হলো চিজি চিকেন, যা আর কলকাতায় কোথাও পাওয়া যায় না। খাবারটার চমকপ্রদ ব্যাপার হলো প্রথম দিকের কামড়ে ময়দা এবং ডিমের মিশ্রণে কুড়মুড়ে ব্যাপার রয়েছে, কিন্তু যত সময় গড়াবে তত পাওয়া যাবে খাবারে লুকিয়ে থাকা খাজানার সন্ধান। জিনিসটা তৈরি দুটো মাংসের স্তর দিয়ে, আর স্তরের মধ্যেখানে রাখা পনির, অরিগানো, ধনেপাতা, বেসিল আর তুলসী পাতা, আর সেই সাথে রয়েছে চিজ, যা খাবারটার জন্য একদম লুকোনো বিস্ময়। মুখের সাথে সোজা মনে গিয়ে ধাক্কা মারে পেটুক মহারাজদের। আর দোকানটির নাম শঙ্কর ফ্রাই। জীবন যে কত অপরিকল্পিত তার জলজান্ত উদাহরণ হলো এই ছোট্ট একটি দোকান।